আসাম থেকে অপহরণ করা এক ব্যক্তিকে কোচবিহার থেকে উদ্ধার করল কোতোয়ালি থানার পুলিশ। এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
গত আঠেরো তারিখ রাত মাঝরাতের দিকে আমাদের কাছে একটি কমপ্লেন আসে যে গত ষোলো তারিখ থেকে আসামের গোলকগঞ্জ থেকে একটি একজনকে কোনো ব্যক্তিকে অপহরণ করে এখানে এনে লুকিয়ে রাখা হয়েছে। তো আমাদের কোতোয়ালি থানাতে সেখানে যে কমপ্লেন করে এবং সেই কমপ্লেনের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে আমরা সেই ব্যক্তিকে উদ্ধার করি এবং দুজন যে অপহরণকারী তাদেরকেও গ্রেপ্তার করি। এর মধ্যে তারা গ্রেপ্তারির চেয়েছিল একে মুক্তি দেওয়া মুক্তিপণ হিসেবে এবং তার বাড়ির লোকেরা অলরেডি ষোলো হাজার টাকা ট্রান্সফার করেও দিয়েছিল। কিন্তু আমরা কোতোয়ালি থানা তৎপরতায় এই ব্যক্তিকে উদ্ধার করতে পারি এবং দুজন যারা অপহরণকারী মুকুল পোদ্দার এবং রামকৃষ্ণ ভৌমিক, দুজনই ধুবড়ি আসামের বাসিন্দা, একজন ধুবড়ি আসামের বাসিন্দা, একজন কোতোয়ালির বাসিন্দা, এদেরকে আমরা গ্রেপ্তার করতে পারি। তারা এখন আমাদের পুলিশ রিমান্ডে রয়েছে।
মানে এটা কি ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছিল না টাকা পেতো আর কি?
ওখান থেকে নিয়ে চলে এসেছিল এবং এখান থেকে মুক্তিপণ চাওয়া হয়েছিল এক লাখ টাকা এবং তার বাড়ির লোকও ষোলো হাজার টাকা দিয়ে ফেলেছিল, কিন্তু তারপর এখানে কমপ্লেন করাতে আমরা তৎপর হয়ে তাকে উদ্ধার করতে পারি।
যাকে অপহরণ করা হয়েছিল তার যদি একটু ব্যাকগ্রাউন্ডটা বলেন, মানে তার বয়স কিরকম, কি নাম, কি করতেন,
হুম সরকার, সেও গোলকগঞ্জের বাসিন্দা, সাতাশ বছর, আনুমানিক সাতাশ বছর বয়স।
মানে
বলছি এরা কি পূর্ব পরিচিত, মানে বা মানে এই যে।
সেটা এখনই আর বলা যাবে না, এটা তদন্তের স্বার্থে আমরা এখনই আর কিছু বলতে পারবো না।
আর যারা অপহরণকারী তারা তারা কি এই ধরনের ঘটনা আগেও ঘটিয়েছে বা
সেগুলো আমরা রিমান্ডে নিয়ে আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি, যেহেতু বাইরের রয়েছে, আমরা সেখানকার জেলার সাথেও যোগাযোগ রাখছি।
এদের দুজনের লিঙ্কই বা কি, একজন এখানকার একজন ওখানকার, এরা কিভাবে
অপহরণ যেভাবে হয় এটাই সংগঠিত হয়, অপরাধ এইভাবেই হয়, বিভিন্ন জায়গার মানুষ মিলেই করে অপরাধ। অপরাধীদেরকে ধরাটাই আমাদের কাজ।
স্যার, কিভাবে অপহরণটা করা হয়েছিল কিছু জানা গেছে?
তাদেরকে তাকে গাড়িতে করে তুলে আনা হয়েছিল,
মানে আর্মস টার্মস দেখানো বা এরকম কিছু পাওয়া যাচ্ছে?
সেগুলো এখনই বলা যাবে না, আমরা তদন্তে করে দেবো।
স্যার, কোচবিহারে কোথা থেকে উদ্ধার করা হয়েছে ওকে?
কি Bus stand area.
Bus stand. মানে কোনো একটা হোটেলে ছিল নাকি?
হুম।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।